23তম এশিয়া মাস্টার্স অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে জ্যাভলিংয়ে গোল্ড মেডেল পেলেন মানিকচক থানার কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার নাইমা খাতুন। তার বাড়ি মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের কালিন্দিতে। প্রতিদ্বন্দ্বিতায় চীন, মালয়েশিয়া, ইরান, রাশিয়া সহ অন্যান্য দেশকে হারিয়ে প্রথম স্থান অধিকার করেছেন তিনি। খুশির হাওয়া এখন গোটা মানিকচক জুড়ে।
Pleasure to request Mr. Lakshmi Narayan, All India EC member Mafi, Gopal Naik, Mafi to kindly present the medals. And it is Purva Kekar of India winning the bronze. Winner of the silver medal from India, Nazrin Ahmed. And there is a gold medal winner from India, Malma Khatun.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.